কর মানুষই ভজনে মানুষই পূজন, ও তোমরা অর্ঘ দাও মানুষের পায়। এই মানুষ, এই মানুষ, এই মানুষ পুজিলে মন সেই মানুষ পাওয়া যায়। কর মানুষই ভজন মানুষ পূজন, কর মানুষ ভজন মানুষ পূজন, ও তোমরা অর্ঘ দাও মানুষের পায়। এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়, এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়। কলির মানুষ শ্রী গৌরাঙ্গ 64 মহন্ত, যার নামে গুণে জগা মাথা হয়েছিল শান্ত, হয়েছিল শান্ত। কলির মানুষ শ্রী গৌরাঙ্গ 64 মহন্ত, যার নামে গুণে জগা মাথা ওই হয়েছিল শান্ত। কত মরা মানুষ হলো জ্যান্ত, কত মরা মানুষ হলো জ্যান্ত, কত মরা মানুষ হলো জ্যান্ত, উঠে হরি চাঁদ ঠাকুরের ন্যায়। মতুয়া, যারা আমরা মতুয়া সম্প্রদায়ে, যদি তার আমার শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ তার ইতিহাস, তার বইটা পড়লে জানা যাবে যে শ্রী ঠাকুর হরিচাঁদ তিনি মৃত মানুষকে জীবিত করেছিলেন। যদি সেই বইটা আপনারা কেউ পড়ে থাকেন তাহলে জানতে পারবেন। তাই মহাজন বললেন, কত মরা মানুষ হলো জ্যান্ত, কত মরা মানুষ হলো জ্যান্ত, উঠে হরিচাঁদ ঠাকুরের ন্যায়।
এই মানুষ, এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়। এই মানুষ পুজিলেই মন সেই মানুষই পাওয়া যায়। গোলক তারক মহানন্দ খাপারে গোলক তারক মহানন্দ ভাই মানুষ ছিলেন যারা, নাম প্রেম অশ্বসিক্ত যাদের নয়ন তারা, হয়ে হীরা মন তাই বিষে হারা, হয়ে হীরা মন তাই বিষে হারা, হই প্রেম সাগরে করি ভাই। এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়। এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়। রামপ্রসাদ আর রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, ভবা পাগলা ভাবের মানুষ, যার সদাই আনন্দ। রামপ্রসাদ এই হালি শহরে গেলে আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন তার জন্মভিটে রয়েছে আমার আদ্যাশক্তি মা মহামায়ার সাধক শ্রী শ্রী ঠাকুর রামপ্রসাদ।
তার যদি বাল্যকাল জানেন, আমার জগৎ জননী বাল্যরূপে এসে তার সাথে মেয়ে রূপে বেড়া বুনতে সাহায্য করেছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, যাকে আমরা সবাই গদাধর বলে ছোটবেলায় ডাকতাম, আজকে তিনি হলেন শ্রী শ্রী ঠাকুর পরমহংস রামকৃষ্ণদেব। আমার শ্রী শ্রী ঠাকুর দক্ষিণা কালী মায়ের সাধক অগমানুষ, সেও দুটো হাত পা নিয়ে এই সুন্দর পৃথিবীতে এসেছিলেন সাধারণ মানুষ হিসাবে। রামপ্রসাদ তিনিও এসেছেন এই সুন্দর দুটো হাত পা নিয়ে সুন্দর ধরাধামে। আমার শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, যার জন্মস্থান বাংলাদেশ ঢাকা জেলার আমতা গ্রামে, তিনিও সেই ছোট্ট শিশুটি ভবেন্দ্র মোহন চৌধুরী আজকে হলেন শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। মহাজন বললেন, তারা যদি আজকে শ্রী শ্রী ঠাকুর উপাধিটা পায়, সেই পরম দয়াল, সেই পরমাত্মার সেই খোঁজটা যদি তারা তার সাধন মার্গে যদি তিনি খুঁজে পায়, তুমি আমি কেন পাব না? প্রতিটা মানুষের মধ্যে ঈশ্বর আছে, আমরা কেউ কাউকে খুঁজে পাই, কেউ কাউকে পাই না। তাই মহাজন বললেন, আমাদের এই মনুষ্য জীবনে কে ছোট কে বড়, কে গরিব কে বড় লোক, কে রিক্সা চালায় কে ভ্যান চালায়, কার টাকা আছে কার টাকা নেই, এই নিয়ে কিন্তু আমরা অনেক সময় ভেদাভেদ করি। কিন্তু আমরা জানি না কে কখন কোন জায়গায় পৌঁছাবে, কার মধ্যে কি আছে আমরা কিন্তু কেউ জানি না। তাই মহাজন বললেন, সারাদিন আনতে একবার তুমি যদি একটু ইষ্টনাম, একটু গুরুনাম, একটু বাবা মাকে শ্রদ্ধা ভক্তি, আর ওই বন্ধু বান্ধব দাদা দিদি বাবা মা ভাই বোনকে বয়োজ্যেষ্ঠকে যদি একটু সম্মান দিয়ে চলতে পারি, হয়তো এই মনুষ্য জীবন চলে গেল, ওই পরমেশ্বর তার চরণে ঠাঁই পেলেও পেতে পারে, যদি আমরা ইষ্টনামটা যদি সঠিকভাবে ক্রিয়া কার্য করতে পারি। তাই তো মহাজন বললেন, রামপ্রসাদ রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ ছিলেন ভবা পাগলা ভাবের মানুষ, ও যার সদাই আনন্দ।
ওই ফটিক শুকার সত্যানন্দ, হরিচাঁদ গুরুচাঁদ, আজকে শ্রী ঠাকুর মতুয়া সম্প্রদায় আমরা যারা আছি তাদের কাছে আমাদের ঠাকুর কেন হলেন? পরমেশ্বরের কৃপায় তিনি তার সেই জায়গাটা, লক্ষ্যটা তার স্থির ছিল, ঠিক রেখেছিল। আজকে তিনি আমাদের শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ। আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু সেই বস্তুটা আছে। তাই যেন কখনো কোনো মানুষকে আঘাত দিয়ে যেন আমরা কথা না বলি। নিতাই গৌর হরিবল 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 হরিবল। গুরু অসীম বলে মাতা পিতা সব মানুষের শ্রেষ্ঠ, মনের ভুলে দিই না যেন ওই তাদের মনে কষ্ট। সতীর কাছে পতি ইষ্ট, আবার সতীর কাছে পতি ইষ্ট লিখেছে শাস্ত্রের পাতায়। এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়, এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়। কর মানুষ ভজন মানুষ পূজন, কর মানুষ ভজন মানুষ পূজন, ও তোমরা অর্ঘ্য দাও মানুষের পায়। এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়, এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়, এই মানুষ পুজিলে মন সেই মানুষ পাওয়া যায়, এই মানুষ পুজিলেই মন সেই মানুষ পাওয়া যায়।